5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে চলতি মাসের ২৮ তারিখে বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। আসন্ন এই সিরিজের জন্য এখনও দল ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. তবে দল ঘোষণার আগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা। আসন্ন টি-20 বিশ্বকাপ এবং জিম্বাবুয়ে সিরিজের আগে ফিটনেস টেস্টে অংশ নেবেন টি-20 বিশ্বকাপের সম্ভাব্য দলে থাকা ক্রিকেটার সহ ওয়ানডে এবং টেস্ট দলের ক্রিকেটাররাও। আজ শনিবার অনুষ্ঠিত হতে যাওয়া সেই ফিটনেস টেস্টে অংশ নেবেন সব মিলিয়ে ৩৯ ক্রিকেটার। বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে শুরুতে ১৬০০ মিটার দৌড়াবে ক্রিকেটাররা। এরপর শেরেবাংলা ইনডোরে বাকি পরীক্ষা দেবেন খেলোয়াড়রা। তবে ফিটনেস টেস্টে কি থাকছেন Shakib Al Hasan, জানতে চাওয়া হয়েছিল গাজী আশরাফ হোসেন Lipu র কাছে। তবে প্রধান নির্বাচক এই ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। তবে Lipu জানিয়েছে, যারা ফিটনেস টেস্ট এখন দিবেন না, পরবর্তী তাদের দেওয়ার সুযোগ রয়েছে। ইনজুরি সমস্যা থাকায় রানিং করবেন না Soumya Sarkar, তাইজুল ইসলাম ও মুশফিক হাসানরা।